বিএনপির নেতা আছে, রাজশাহীর নেতা আছে, রংপুরের নেতা আছে, ওই সেই নেতা।
মামলা এখান থেকে নিষ্পত্তি হয়। বলছে
আজকে আমাদের যে উদ্দেশ্য, আজকের এই বিক্ষোভ মিছিল, সেই বিক্ষোভ মিছিলের উদ্দেশ্য একটি, আমাদের আগামী রাষ্ট্রনায়ক ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান রাষ্ট্র পরিচালনা করার জন্য যে একত্রিশ দফা আমাদের মাঝে দিয়েছে, সেই একত্রিশ দফাকে পূর্ণভাবে প্রচার প্রচারণার ক্ষেত্রে যখন নাসির হোসেন অস্থির তার নেতা কর্মীদের যখন প্রচার প্রচারণা করে, ঠিক সেই সময় রিক্সার তৎপরতা একটি গোষ্ঠী আমাদের নেতা কর্মীর উপরে নানানভাবে হামলা, মামলা ও নির্যাতন করে। শুধু তাই নয়, আমাদের নাসির হোসেন অস্থিরের বিরুদ্ধে গত কয়েকদিন আগে টেন্ডারবাজির মামলা নাসির হোসেন অস্থিরের নামে তার সঙ্গে তার সঙ্গে আমরা গর্ব করে বলে দিচ্ছি এবং আজকে ঘোষণা দিচ্ছি, নাসির হোসেন অস্থিরের কোন নেতা কর্মী টেন্ডার, চাঁদাবাজি, ভূমি দখল, অস্ত্রবাজি কোনো ক্ষেত্রে থাকে না, থাকবে না। সবাইকে।
অস্থিরের বিরুদ্ধে আজকে বিভিন্ন জায়গায় অপপ্রচার এবং নাসির হোসেনের যে অবিডিয়েন্ট কর্মী যারা সৎ, তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা এবং নাসির হোসেন নাসির হোসেন অস্থিরের বিরুদ্ধে অপপ্রচারের বিরুদ্ধে আজকের এই অনুষ্ঠান, আজকের
নির্বাচন জনাব নাসির হোসেন অস্থির ভাই, জনাব নাসির হোসেন অস্থির ভাইয়ের নেতৃত্ব আপনারা অপপ্রচার করে মিশিয়ে দিতে পারবেন না, দুর্নাম করে মিশিয়ে দিতে পারবেন না। নাসির হোসেন অস্থির ভাইয়ের নাম কোনো কাগজে কলমে লেখা নয়, কোনো দলিলে লেখা নয়, লেখা আছে হাজারো নির্যাতিত কর্মীদের হৃদয়ে। এই রাজশাহী শহরে জনাব নাসির হোসেন অস্থির ভাই এমন একজন নেতা, এমন একজন নেতা যার পরিবার থেকে শুরু করে অ্যাডভোকেট কবির হোসেন আমাদের রাজশাহী উত্তরবঙ্গের বিএনপির প্রতিষ্ঠাতা, তারা এই অপপ্রচার চালাচ্ছে।
অঙ্গ সংগঠনের পক্ষ থেকে জনাব নাসির হোসেন অস্থির মামার মিথ্যা অপপ্রচার এবং তার নামে যে অপপ্রচার চালানো হচ্ছে এটার প্রতিবাদে আমরা আজ মানববন্ধন। জনাব নাসির হোসেন অস্থির মামা, আমরা দেখেছি উনি গত আন্দোলনে স্বৈরাচারের বিরুদ্ধে আমাদেরকে দিক নির্দেশনা এবং সর্বোচ্চ সহযোগিতা করে আন্দোলন সফল করেছিল। তখন অন্য
একটা কমিটি করতে চাই, অস্থিরের নামে কোন যদি বাজে বিভ্রান্তি হয়, এই কমিটির মাধ্যমে বলতে চাই, পুলিশ কমিশনারকে বলতে চাই মিডিয়ার মাধ্যমে, প্রত্যেকটা জায়গাতে গুলাগুলি করছেন কারা? হরিয়ানায় গুলাগুলি করছেন কারা? কারা চাঁদাবাজি করছেন? আর ওই বেশিকে বসে থেকে চাঁদার ভাত খায়।
প্রান্তীয় নেতা নাসির হোসেন অস্থিরের বাজে মন্তব্য করছেন। আমার নেতা আমাদেরকে শিক্ষা দেয় নাই, আমাদেরকে শিক্ষা দিয়েছেন জনগণের পাশে থাকার জন্য।
এই মুহূর্তে বক্তব্য নিয়ে আসছেন আজকের এই অনুষ্ঠানের বিশেষ অতিথি মহানগর পার্টির।